হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব ঘরোয়া মশলায় চিকেন চাপ রেসিপি। তো প্রথমে একটা বাটিতে আমি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, গোলমরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলা গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, সয়া সস, টমেটো সস, সরিষার তেল দিয়ে মশলাগুলো ভালোভাবে মেখে নিব। তারপর এখানে আমি 2-3 ফোঁটা ফুড কালার অ্যাড করছি, আপনারা চাইলে না দিতে পারেন। তো এখানে আমি নিয়েছি মুরগির মাংস, পাতলা করে কেটে শিল দিয়ে এভাবে একটু থেতলে করে নিয়েছি, নিয়ে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবার মশলাগুলোর সঙ্গে মুরগির মাংসটা ভালোভাবে আমি মেখে নিব। তো এবার এটা আমি ঢেকে রেখে দিব 10 মিনিট। 10 মিনিট পর ঢাকনাটা খুলে আমি এখানে দিয়ে দিব কর্নফ্লাওয়ার, বেসন দিয়ে আবার এগুলো আমি ভালোভাবে মেখে নিব। এই চিকেন চাপটা এতটাই মজা হয় যে বাচ্চারা খুব পছন্দ করে, বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করে এই নাস্তাটা। তো মাখা হয়ে গেছে। এবার একটা ফ্রাই প্যানে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। তারপর মুরগি মাংসগুলো আমি দিয়ে দিব এখানে। প্রথমে চুলার আঁচটা আমি হাই ফ্লেমে রাখবো। তারপর আমি চুলার আঁচটা একদম মাঝারিভাবে রাখবো। মাংসটা সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিব। বেশ কয়েকবার উল্টে পাল্টে আমি মাংসগুলো ভেজে নিব। আমার মাংসগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি একটা কিচেন টিস্যুর উপর উঠিয়ে নিব। নাস্তাটা বানানো খুব সহজ, খেতেও কিন্তু অনেক মজা লাগে। তোমার নাস্তাগুলো হয়ে গেছে। এবার আমি সবগুলো এভাবে উঠিয়ে নিব। আপনারা বাড়িতে একবার এভাবে ট্রাই করে দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। Thanks for watching the video.